সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য প্রয়োজনীয় আরেকটি কৌশল নিয়ে জানার চেষ্টা করব। এখানে আমরা দেখার চেষ্টা করব Keep এবং তার সাথে একটা ভার্ব এবং ing যুক্ত করে কিভাবে একটি বাক্য গঠন করতে হয়। Keep ভার্বের বেস ফর্ম এবং তার সাথে ing, এই ফরম্যাটটা ব্যবহার করে কিভাবে কিছু বাক্য গঠন করতে হয় বা কোন কোন ক্ষেত্রে এ ধরনের বাক্যগুলোকে গঠন করতে পারি সে বিষয়টা নিয়ে আমরা জানার চেষ্টা করব। এখানে যে বিষয়টা শুরুতে একটু পড়ে নেই, না থেমে কোনো কিছু কেউ করতেই থাকবে এমন বোঝাতে Keep প্লাস ভার্বের সাথে ing যোগ করতে হয়। আমি আবার বলছি, কোনো ব্যক্তি কোনো কিছু করতেই থাকবে বা করতেই থাকছিল বা করছিল, ভবিষ্যতে করতে থাকবে বা করতেই থাকে, এমনটা বোঝানোর জন্য Keep এবং তার সাথে ভার্ব, যে ভার্বটা নিচ্ছি সে ভার্বের সাথে আবার ing যোগ করছি। তার মানে হচ্ছে একটা Keep নিতে হচ্ছে, তার সাথে ভার্বের ing নিতে হচ্ছে। এভাবেই বাক্যগুলোকে আমরা গঠন করি। তার মানে ব্যাপারটা এমন নয় যে আমরা সারাক্ষণ শুধু সেটাই করতে থাকছি, এটা না। ব্যাপারটা হচ্ছে এটা যে নিয়মিত বিরতিতে কোনো একটা মানুষ কোনো একটা কাজ করতেই থাকে, করতেই থাকে বা করতে থাকছিল, করছিল, এমনটা বোঝানোর জন্যই মূলত আমরা Keep তার সাথে ভার্ব এবং ভার্বের সাথে ing যুক্ত করছি। উদাহরণ দিলে বিষয়টা খুব সহজভাবে বোঝা যাবে। প্রথম যে উদাহরণটা দেওয়া হয়েছে, বলছি সেখানে বলা হচ্ছে she doesn't like him but she keeps calling her. কোন একজন ব্যক্তির কথা বলা হচ্ছে যে she doesn't like him, সে তাকে পছন্দ করে না, but he keeps calling her, কিন্তু সে তাকে কল করতেই থাকে, সে তাকে নিয়মিতভাবেই তাকে কল করতে থাকে। এখন ব্যাপারটা এমন না যে সারাক্ষণ কল করে, হয়তো দিনে প্রতিদিন তাকে কল দেয় অথবা প্রতি সপ্তাহে একবার তাকে কল দেয়, ব্যাপারটা এমন, সেটা ভিন্ন জিনিস। এখন আবারও বলছি যে কোন একজন ব্যক্তি যদি কাউকে পছন্দ না করে তাহলে তাকে কল দেওয়ার কোনো কিছু নেই, বাট তাকে পছন্দ করছে না তারপরেও সে কল করতেই থাকে, সে কল করতেই থাকে, এমনটা বোঝানোর জন্য আমরা এখানে কি করছি, হি সাবজেক্ট নিলাম এবং তার সাথে তারপরে এটা প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে আমরা যে ভার্ব নিলাম Keep, তার সাথে এস যুক্ত করেছি এবং তারপরে ভার্বের সাথে কল, কলের সাথে ing যুক্ত করেছি। He keeps calling her, সে তাকে কল করতেই থাকে। শি সেন্টেন্সটা আমি আরেকবার বলছি, আপনারা আমার সাথে প্রয়োজন একটু বিষয়টা বুঝে নেবেন। She does not like him but he keeps calling her, সে তাকে পছন্দ করে না কিন্তু সে তাকে কল করতেই থাকে। এরপরে পরের যে সেন্টেন্সটা আমরা দেখার চেষ্টা করি, he said that, সে বলেছিল যে he would keep coming to our village. কোন একজন ব্যক্তি বলছে যে সে বলেছিল যে সে আমাদের গ্রামে আসতেই থাকবেন, তিনি আমাদের গ্রামে আসতেই থাকবেন, আসতেই থাকবেন। He would keep, Keep তারপরে ভার্বের সাথে ing, he would keep coming to our village, তিনি আমাদের গ্রামে আসতেই থাকবেন। আমরা যদি পরের সেন্টেন্সটা একটু দেখার চেষ্টা করি, Though his friend did not come, যদিও তার বন্ধু আসলেন না, he kept waiting for an hour, তার বন্ধু আসলেন না, he kept waiting, he kept, এখানে Keep কি আমরা ভার্বের পাস্ট ফর্মে ব্যবহার করেছি।
ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করেছি এখানে, এবং তারপরে যে ভার্বটা ব্যবহার করেছি সে ভার্বের সাথে ing যুক্ত করেছি। He kept waiting, তিনি অপেক্ষা করতে থাকলেন, অপেক্ষা করাটা চালিয়ে গেলেন। তার বন্ধু আসলেন না, কিন্তু তিনি অপেক্ষা করা চালিয়ে গেলেন। আমরা যদি আরেকটা সেন্টেন্স দেখার চেষ্টা করি। He felt discouraged but he kept trying. তিনি মাঝে মাঝে নিরুৎসাহ অনুভব করেন, নিরুৎসাহিত বোধ করেন বা নিরুৎসাহিত বোধ করেছিলেন। He felt discouraged, তিনি নিরুৎসাহিত বোধ করেছিলেন, বাট কিন্তু he kept trying, তিনি চেষ্টা করা চালিয়ে গেলেন, তিনি চেষ্টা করা থামালেন না, চেষ্টা করা চালিয়ে গেলেন। আমরা এখানে ভার্বটা কিপ এর পাস্ট ফর্ম নিয়েছি কেপ্ট, এবং তার সাথে যে পরে যে ভার্ব নিয়েছি চেষ্টা করা ট্রাই, ট্রাইয়ের সাথে ing যুক্ত করেছি। তার মানে প্রিয় শিক্ষার্থী, যে ব্যাপারটা হয়েছে এখানে আপনারা আশা করি বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে যে যখন কোনো কাজ আমরা করতেই থাকছি বা করতেই থাকবো বা করতে মানে করছিলাম আর কি, নিয়মিত বিরতিতে সেটা করছিলাম, অতীতে, বর্তমানে বা ভবিষ্যতে সেটা করতে থাকবো, এমনটা বোঝালে আমরা কিপ এবং টেন্স অনুযায়ী সেটার পাস্ট ফর্ম বা ফিউচার ফর্ম বা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তারপরে যে ভার্বটা আমরা ব্যবহার করব সেই ভার্বের সাথে ing যুক্ত করব। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।